নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি নতুন মুচমুচে কুরকুরে রেসিপি নিয়ে চলে এসেছি নতুন বন্ধুদের সামনে। রেসিপিটি হলো কলা গাছের ভেতরে ভাড়ালি দিয়ে মুচমুচে বড়ার রেসিপি। বন্ধুরা, আপনারা কিভাবে কি বলেন এটাকে তা জানি না, আমাকে কমেন্ট করে জানাবেন তো এটাকে আপনারা কি বলেন। আমি তো ভাড়ালি বলি। এই ভাড়ালিটা ভালো করে ছুলে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। যদি শক্ত হয় তাহলে এক মিনিট ভাপ দিয়ে নেবেন। আমারটা শক্ত ছিল না, তাই গরম জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এখানে একটি পাত্রে অল্প আটা নিয়েছি, অল্প চালের গুঁড়ো নিয়েছি আর সামান্য স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি, এক চামচ কালো জিরে, অল্প হলুদ, কয়েকটি কুচানো কাঁচা লঙ্কা, অল্প ধনেপাতা। এগুলো শুকনো উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিব। এখন জল দিয়ে বেটার গুলে নিব। বেটারটি ভালো করে গুলে নিয়েছি। এখন একটা একটা ভাড়ালি দিয়ে বেসনটাকে ভালো করে চুবিয়ে আমি কড়াইতে ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা বাড়িতে করে দেখবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, বড়াগুলি সব ভাজা হয়ে যাচ্ছে। লো ফ্লেমে ভাজতে হবে। এগুলো সব ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। তাহলে ধন্যবাদ জানালাম, আমার পাশে থাকবেন। আমি আবার ফিরে আসব।
Audio Jungle.